পাখি আলু দিয়ে আর এই যে ভাত। লোকেশন আজকে হচ্ছে মধুপুর, মধুপুর যাওয়ার পথে ফুলবাড়িয়ার একটি জায়গায়। এবারে দিনের আলো বেশি সময় বাকি নেই, আমার কাছে সর্বসাকুল্যে 40 মিনিট মতো সময় আছে। খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার, দৃশ্যটা একটু ইনহিউম্যান হয়ে যাবে, তো এটা আমরা ব্লার করে দিব। একা একা জবে করার হচ্ছে এটাই উপায়। তো আমাদের কাছে এখানে আছে একটা কোয়েল পাখি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। পাঁচটা টুকরা বের হয়েছে ছোট ছোট। একটু লোমগুলা আর একটু বাঁচতে হবে লোমগুলো, আমি তো অভিজ্ঞ না। তো এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ কেটে নিছি, এখন এটা ধুয়ে নিব। লবণ, তো প্রথমে একটু লবণ দিয়ে নিচ্ছি, কোয়ার্টার চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। ওকে, লবণ, মরিচ, হলুদ, যেগুলো হচ্ছে বেসিক কোর ইনগ্রিডিয়েন্ট, এটার কাজ আমার শেষ বলা যায়। এখানে হচ্ছে গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে আরও হচ্ছে ম্যাগি মশলা, এগুলো আছে। ধনিয়াও দিব আমি। তো এই মশলাটা আমি ফ্লেভার ইনহ্যান্সিং এর জন্য দিচ্ছি। তো আমরা অন রেকর্ডিং আছি। এখানে হচ্ছে এখন পানি না দিলেই নয়, মশলাটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে অনেকটাই। তো যেমন রানবো তেমন খাবো, যদি পুরো রান্না করি তাহলে পুরেই খাবো। যেমন যোগ্যতা তেমন বিচার, যোগ্যতা কোনোটাই কোলাচ্ছে না। এখন আমি এখানে কোয়েল পাখি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। থেকে 250 গ্রাম ভাতের চাউল নিয়ে নিয়েছি, একটু বেশি হয়ে গেছে বোঝা যাচ্ছে, তো বেশি হলে বেশি করে খাবো, সমস্যা কি।
আমার চুলাটা দেখছো, সেরকম সিস্টেম না,
এটা কইতে কিনছে।
আজকাল পাওয়া যায় না এরকম। আগে এটা শুরুই করছি কয়েকদিন হয়েছে বুঝছো, ভাত আমি আগে রাঁধছিলাম, পানির মাপটা আমি ডরে ডরে আছি, ঠিক মতো দেওয়ার পাই না কি কয়।
পানি আরো দিন লাগবে।
তোমরা রান্ধো,
এটা কাকের এল্লা কথা কব তুলিস না।
দেখ
তোমরা কি চুরি করতেছো হাতে করে কষে?
না আমরা ওয়ান তুই লাইলাম আঙ্গের
হ্যাঁ,
এটা আঙ্গের ক্ষেত্রে তুললাম।
খেতে। আঙ্গের খেতে তুলতে।
ও তো পানি শেষ হয়ে গেছিল, বাচ্চা আসছিল কয়েকটা ছোট ছোট বাচ্চা, তারা আমাকে পাশ থেকে পানি এনে দিছে, আমি খুব খুশি। তো আপাতত পানিও হয়ে গেছে, এখন আমরা ভাতের যে থালা আছে থালা ধুয়ে টুয়ে নিব, খাওয়ার জন্য মোটামুটি রেডি, ভাতও হয়ে গেছে। তো এখন আপনারা দেখতে পারবেন, ভাত নামাচ্ছি একটু পরে। এই যে গরম গরম ভাত, অফ, here you go. এই যে গরম গরম কোয়েল পাখি আলু দিয়ে, আর এই যে ভাত। সিদ্ধ হয়েছে তো, আলহামদুলিল্লাহ।